মূল কথা হলো যে বিদ্যুতের দাম, তারপর ফিডের দাম এত বেশি, কারণ সত্তর শতাংশ খরচ কিন্তু ফিডের কারণে হয়। তো কাজে ফিডের দাম কমানোটা খুবই জরুরি। এটা আমরা আলাপ-আলোচনা করেছি মন্ত্রণালয়ে এবং এটা অবশ্যই অবশ্যই কমাতে হবে। ক্ষুদ্র খামারিরা বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। বড় বড় যারা কোম্পানি আছে তারা হয়তো কন্ট্রাক্ট ফার্মারদের দিয়ে কাজ করতে পারবেন, কিন্তু ক্ষুদ্র খামারিরা একেবারে নিঃস্ব হয়ে যাচ্ছে। তো এই ব্যাপারে সরকার অবগত আছে এবং আমরা অবিলম্বে এটা নিয়ে কাজ করব। বাউলে যে মাছগুলো পাওয়া যায় ওগুলোকে রক্ষা করার জন্য কতগুলো পদক্ষেপ নেওয়া হয় মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে। একটা হলো যে মা মাছ রক্ষা করার জন্য মাছ ধরা নিষেধ করা হয়। সে সময় জেলেদেরকে আমরা চালের সহায়তা দিই যেন তারা মানে বাঁচতে পারে। তারপর আমরা ইলিশ মাছ রক্ষার জন্য আমরা জাটকা বন্ধ করি, ধরা বন্ধ করি। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের এই জালটা, নিষিদ্ধ জালের ব্যবহার, কারেন্ট জাল, চায়না দুয়ারি জাল এবং নানা নামে মানে তারা মাছ ধরছে এবং এমনকি একেবারে পোনা থেকে পোনা মাছ ধ্বংস হয়ে যাচ্ছে। শুধু মাছ না, জলজ সব ধরনের প্রাণী ধ্বংস হচ্ছে। তো এইটা কিন্তু আমরা একটা হলো যে কোস্টগার্ড, নৌ নৌ পুলিশ, এরা কিন্তু ওদেরকে জেলেদেরকে ধরছে যারা নাকি জাল ব্যবহার করছে, কিন্তু আমরা আরও ধরতে চাই যেখানে জাল উৎপাদন হচ্ছে কারখানাগুলোকে। মুন্সিগঞ্জের অনেকগুলো কারখানা ইতিমধ্যে আমরা অভিযান চালিয়ে বন্ধ করেছে। কোরবানির পরে যে চামড়াটা নেয় ওটা শিল্প মন্ত্রণালয় করে এবং শিল্প মন্ত্রণালয়ই কিন্তু লবণটা সরবরাহ করেছে। এবং এবারে একটু চেষ্টা ছিল যে এতিমরা যেন চামড়ার টাকাটা পায় এবং চামড়ার যেন দামটা বাড়ানো যায়, সেজন্য ওদেরকে লবণ দিচ্ছে যেন এতিমখানার ওরা করতে পারে। কিন্তু দেখা গেছে কিছুটা সফল হলেও পুরোপুরি আমরা সফল হইনি। এর জন্য যে অনেকে চামড়াটাই লবণ দিতেই জানে না। তো আপনার ঠিক বলছেন, এটার জন্য প্রশিক্ষণ দরকার এবং সম্ভবত হয়তো শিল্প মন্ত্রণালয়ের অধীনেও এটা থাকবে না। এটা যদি আমরা পারি মৎস্য প্রাণী সম্পদ অধিদপ্তরের মাধ্যমে আসতে পারে, কিংবা যারা ইনভেস্টার্স ইয়ে আছে তারা এটা চায়, প্রাইভেট সেক্টরও নিতে পারে। কিন্তু আসলে মোট কথা হলো যারা চামড়া সংরক্ষণ করবে ওদেরকে ট্রেনিংটা দিতে হবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।